ফরিদপুর নগরকান্দায় র্যাবের একটি বিশেষ অভিযান, ভুয়া র্যাব সদস্যদের আটক করেছে র্যাব ব্যাটালিয়ন দশ। আজ সন্ধ্যার দিকে ফরিদপুর নগরকান্দার জয় বাংলা মোড়ে ভুয়া র্যাবের একটি মাইক্রোবাস আটক করে স্থানীয় জনগণ। সেখানে র্যাবের সদস্য সহ একটি গণ্ডগোলের সৃষ্টি হয়। সেখান থেকে পরে মুন্সিগঞ্জের যে র্যাব দশের যে টিম রয়েছে তারা এসে এই দলকে উদ্ধার করে। সেই সাথে নগরকান্দা থানা পুলিশ র্যাবের সদস্যদের উদ্ধার করে পরে সেই বাহিনী নগরকান্দার থানায় আসে। আসার পরে যে র্যাবের যে সদস্য ছিল তারা সমন্বয় করে। আমরা যা জানতে পেরেছি, পাঁচজন র্যাব পরিচয়ে ডাকাতি করতে গেছিল, তাদেরকে আটক করে র্যাবের সদস্যরা। এ নিয়ে এক ধরনের হট্টগোলের সৃষ্টি হয় জয়বাংলা মোড়ে। পরবর্তীতে মুন্সিগঞ্জে যে র্যাব দশ যারা সদস্য এসেছিলেন নগরকান্দা থানায়, পরবর্তীতে থানার থানায় যারা ভারপ্রাপ্ত ছিলেন তারা তাদেরকে পাঁচজনকে, যে ভুয়া র্যাবের যে পাঁচজন ছিলেন সদস্য, তাদেরকে তাদের হাতে বুঝিয়ে দেয়। পরবর্তীতে র্যাব সদস্যরা।